হতো ওইখানে।
দেখুন, আমি আমি কোনোদিনও সেন্টার ইনচার্জ ছিলাম না এবং আমি যবে থেকে অ্যাসিস্ট্যান্ট ডিন হয়েছি তবে থেকে ইনভিজিলেটরও ছিলাম না। কাজেই যেহেতু ইনভিজিলেটরের নাম ইউনিভার্সিটিতে পাঠাতে হয় এবং এখন আপলোডও করতে হয় এনএমসিতে, সেই জন্য আমার অফিসিয়ালি বেশিরভাগ সময় এক্সাম হলে ঢোকার কথা নয়, কিন্তু as dean of student affairs পরীক্ষা শুরু করানোর সময় আমি ঢুকেছি এবং আমি যেটুকু সময় থেকেছি যথেষ্ট কড়াভাবে গার্ড দেওয়ার চেষ্টা করেছি এবং দিয়েওছি।
কিন্তু এই অভিজ্ঞদের নির্দেশ তো পালন করতে হয়েছে।
নির্দেশ ওইভাবে নয়, কিন্তু বারবার ফোন এলে তখন এক্সাম হলের মধ্যে তো ফোন ধরা যায় না।
ফোনে কি কি বলা হতো?
না, সেরকম কিছু না যে স্যার আপনি কতক্ষণ থাকবেন বা
না না, সেটা তার নির্দেশে খাতা করতে লিখতে দেওয়া, যেটা
না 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 খাতা খুলে লিখতে দেয়া, আমরা যতক্ষণ আমি যতক্ষণ হলে থেকেছি কোনো প্রশ্নই ওঠে না এবং আমি যথেষ্ট কড়া গার্ড দিতাম এবং যার ফলে এটা যে কোনো
অভিজ্ঞ যে খারাপ কাজ করেছে সেটা তো তার দল বহিষ্কার করেছে, তো নির্দেশগুলো কখনোই এটা আসতো না,
হুম এটাকে নির্দেশ বলবো না, বারবার ফোন করে ইরিটেট করা বলবো
হ্যাঁ, ইরিটেট করা হতো। এটা এটা কি কমপ্লেন কোথাও করেছেন এই যে আপনার ইরিটেট করতে আপনাদের?
না। আর আরেকটা কথা হচ্ছে যে কমপ্লেনের ব্যাপার না, সেটা এমনি স্যারদের জানিয়েছি, কিন্তু ঘটনাটা হচ্ছে যে অনেক সময় আমার সব এখন দুটো ইউনিট আমি গাইনির দেখি, যার ফলে আমার দুদিন অ্যাডমিশন ডে, দুদিন অপারেশন থাকে, কাজেই সেই চারটে দিন আমার পক্ষে এক্সাম হলেও থাকা সম্ভব নয়।
আপনি এডিটের কথা বলছেন, তাহলে খুব মানে সেরকম কিছু বলা হতো ফোনে?
না, সেরকম না, যদি বারবার ফোন আসে বিভিন্ন জায়গার থেকে, এক্সাম হলে তো ফোন ধরার কথা না, এবার কনস্ট্যান্টলি যদি ভাইব্রেশন মোডে ফোন হতে থাকে তখন বেরিয়ে এসে
মানে অভিজ্ঞ নির্দেশ দিত, কিছু তো নির্দেশ দিত।
নির্দেশ কিছু দিত না,
তাহলে ফোন করতো কি জন্য?
কারণ সবাই জানে আমি খুব কড়া গার্ড দিই। স্যার খুব কড়া গার্ড দিলে অসুবিধে ছেলে মেয়েদের, আমি সেগুলো কোনো তোয়াক্কা করতাম না বেশিরভাগ সময়, কিন্তু যদি আমার অ্যাডমিশন ডে বা অপারেশনের টাইম থাকতো সে তখন আমি এমনিতেই যেতাম, হয়তো বেরোচ্ছি তখন কোনো একটা ফোন এলো এরকম, কিন্তু সেইটা কথা নয়। এক্সাম সিস্টেম আমি ব্যক্তিগতভাবে চাই it should be absolutely transparent এবং যথেষ্ট কড়াকড়ি ভাবে হওয়া,
আচ্ছা, আজকে কি আজকে সিদ্ধান্তের মধ্যে এরা আপনার পদত্যাগ চাইছে, আপনি কি পদত্যাগ করছেন?
সেটা আমি ঠিক করছি। দেখুন, পদত্যাগ চাইছে আমার ছাত্ররা, আমি ডিন অফ স্টুডেন্ট অ্যাফেয়ার্স, কাজেই ছাত্রছাত্রীদের নিয়ে আমার কাজ এবং তারা অত্যন্ত আমার কাছে, তাদের সাথে পরবর্তীকালেও অনেক কথা হয়েছে এই সময় থেকে বেরিয়ে বা তার আগেও কথা হয়েছে, কাজেই সেটা আমি আলোচনা করে সিদ্ধান্ত নেব।
ডাক্তার কমিটি একটা অভিযোগ করছে যে এত অভিযোগ যে টিএমসি ছাত্ররা টর্চার করছে স্কুলে, এইভাবে কলেজে, তারপরে হচ্ছে তাদের খাতা নাম্বার বাড়িয়ে দেওয়া হতো, তো তাদের সঙ্গে একমত মানে সব ডাক্তার কমিউনিটি শুধু ছাত্ররা নয়,
এই সোহম মন্ডল নাম্বার কি বাড়ানো হতো তাহলে আদতে এখানে?
দেখুন, নাম্বার বাড়ানো হতো কিনা যেটা যে সময় যে এক্সামিনার ছিল তারা বলতে পারবেন। একটা আমি দেখলাম যে একটা হোয়াইটনার ইউজ করার জিনিস আমাদের সামনে এসছে, তো সেটা ইনভেস্টিগেশন সাপেক্ষ এবং সেটা চোখের সামনে দেখা যাচ্ছে হোয়াইটনার। সেটা দুটো কারণে হতে পারে, একটা বাড়ানোর জন্য, একটা রং ক্যালকুলেশনের পরে সেখানে ইউজ হয়েছে, কারণ হোয়াইটনারটা ট্যাবুলেশনের একটা জায়গাতেই ইউজ হয়েছে। কিন্তু এবছর আমি পরীক্ষক ছিলাম না, আর মার্কস ওরকম বাড়ানোর কোনো প্রশ্ন নেই, কারণ থিওরি খাতাতে অলওয়েজ প্রত্যেক এক্সাম প্রত্যেকটা জায়গায় মার্কস দিতে হয় এবং তারপরে বাইরের প্রত্যেকটা খোপে মার্কস দিতে হয় এবং নিচে এক্সামিনারের সই থাকে, কথায় লেখা থাকে মার্কস, এবং যার ফলে এটা কিন্তু করাটা খুব মানে যে কোনো কিছু অবভিয়াস হয়ে যায় সেখানে।
স্যার, একটা বিষয় জানতে চাইবো, আপনি যেটা বললেন যে আপনি কড়া গার্ড দেন, আপনার কাছে অভিজ্ঞ যখন ফোন করতো আপনাকে বলতো গার্ড একটু হালকা করার জন্য, তার মানে কোথাও কিছু রেকমেন্ড করতো যাতে যারা পরীক্ষা দিচ্ছে তাদের কোথাও কিছু সুযোগ পায়,
না না না, সেটা অন্যভাবে একটা আবদারের স্বর বলতো, কিন্তু তার কোনো প্রভাব আমার মধ্যে পড়তো না। আমি যদি হলে থাকতাম যেরকম ভাবে বেশিক্ষণ প্রথম কথা থাকতাম না, কারণ গাইনি পরীক্ষা যখন হয় বা পিজি পরীক্ষায় যে চার চার দিন থাকে সেখানে গাইনিও একটা সাবজেক্ট এবং আমি একজন subject teacher, subject teacher first half an আওয়ারের বেশি থাকতে পারে না, আর বাকিগুলো চেষ্টা করতো, কিন্তু আমার ক্ষেত্রে ব্যক্তিগতভাবে অত ফল হতো না,
তার মানে প্রভাব খাটানোর চেষ্টা তো করতো। তার মানে শুধু আপনি একা, আরো অনেকের কাছে ফোন আসতো এমন।
সেটা হতে পারে।
এই শাহিন সরকার এর বিরুদ্ধে,
ছাত্রছাত্রীদের অভিযোগ যে টিএমসিপি ছাত্ররা যখন তাদেরকে হুমকি দিত এবং সেক্ষেত্রে আপনি তাদেরকে সাপোর্ট করতেন, এই ধরনের
কোন রকমই সাপোর্ট করতাম না। যদি হুমকি কেউ দিত তাহলে তারা যদি আমাকে বলতো নিশ্চয়ই আমার কাছেও অনেকেই ধমক খেয়েছে, কিন্তু বেশিরভাগ অভিযোগ তারা অনেক সময় এরকম হয় যে অভিযোগ কারোর নাম নিয়ে করে কিন্তু সে জানতে পারে না।
এই শাহিন সরকার, এই শাহিন সরকারের বিরুদ্ধে তো
অভিযুক্ত প্রিন্সিপালকে তো লিখিত অভিযোগ করেছে এই বিষয়ে।
আজকে আপনার বিষয়ে লিখিত অভিযোগ হয়েছে।
আপনার পদত্যাগের দাবিও তুলছে তারা বারবার করে।
হ্যাঁ জানি, তুলেছে, ওদের সাথে আমার কথাও হয়েছে।
এই শাহিন সরকার যে ধর্ষণ এবং খুনের হুমকি বারবার করে দেওয়া হচ্ছে, রাজ্যে আরজি কর নিয়ে তো একই এই পরিস্থিতি, তারপরে সাহসটা পাচ্ছে কোথা থেকে, কারা যোগাচ্ছে এই সাহস?
দেখুন, কারা যোগাচ্ছে বলতে পারবো না, কিন্তু আইন আইনের পথে চলবে, আইনানুগ ব্যবস্থা হবে।
হয়ে গেছে।
দিনের পর থেকে ছাড়ছেন নাকি? দিনের পর থেকে ইস্তফা দেওয়ার একটা দাবি উঠেছে।
পদত্যাগ কি করছেন?
না না, বলেছে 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 বলেছে।
দেখি দেখি।